একদম। এমনি যদি ওভারঅল পরিবেশের কথা বলেন আর কি, আলহামদুলিল্লাহ খুব ভালোই দেখছি। খুবই সুন্দর পরিবেশে আমাদের ছাত্রছাত্রীরা ধৈর্যের সাথে লাইনে দাঁড়িয়ে তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটার চর্চা করছেন আর কি। আর উপস্থিতিও তো বাড়ছে আমি দেখতে পাচ্ছি আর কি। তো আমরা আশাবাদী যে সুন্দর সুন্দরভাবেই আমাদের এই কাজটা স্বচ্ছতার ভিতর দিয়ে শেষ হয়ে যাবে আর কি। আর কালি নিয়ে যেটা বলছেন, হ্যাঁ, কালি কালির ইস্যু একটা আছে আর কি, এটা তো মনে হচ্ছে ইউনিভার্সাল আর কি। আমাদের নির্বাচন কমিশন অনেক খোঁজখবর করে সবচেয়ে ভালো যে পার্মানেন্ট মার্কার সেটাই নিয়েছে আর কি। তো আমরা নিজেরাও একটু, রেজিস্ট্রার সাহেব যেমন একটু এগুলোকে কিঞ্চিত, আমরা নিজেরাও একটু ট্রাই করে দেখছি। যেটা হচ্ছে যে একটু যদি শুকানোর সময় দেওয়া হয় তাহলে মার্কটা একেবারে মুছে যাচ্ছে না, কিন্তু লাগানো মাত্রই যদি ঘষাঘষি করা হয় তাহলে হালকা হয়ে যাচ্ছে, এই কথাটা ঠিক আর কি। তো তবে যেইটা আমি সবাইকে মনে রাখতে বলবো যে আসলে ইলেকশনটায় যারা ভোটার তাদের পরিচয় নিশ্চিত করা এবং তারা ভোট দিয়েছে কিনা এটা অনেকগুলো ধাপে হচ্ছে আর কি, এবং অনেকগুলো ধাপের ভিতরেই কালি দেওয়ার ধাপটা হচ্ছে একটা। যারা ভোট দিচ্ছেন তাদের ছবি এবং ভোটার কার্ডের সাথে মিলিয়ে তাদের স্বাক্ষর সহ তারপরে তাদেরকে ব্যালট পেপার দেওয়া হচ্ছে, সাইন ব্যালট পেপার আর কি। তো কাজেই কেউ যদি খুব ঘষাঘষি করে কালি তুলেও ফেলে তার পক্ষে আসলে আর কোনো ভোট দেওয়ার কোনো সুযোগ নাই আর কি, কারণ তার যে স্লটটা ওইটা পূরণকৃত হয়ে গেছে আর কি, সে আর ভোট দিতে পারবে না আর কি। আমি বলবো যে এই একটু শুকানোর সময় দিলে বোধহয় এই সমস্যাটা এতখানি থাকবে না আর কি। তো এটাই। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন।